সম্পর্ক জোড়া লাগার আগে ফের বিচ্ছেদ, চিরদিনই তুমি যে আমারে হচ্ছেটা কি? আর্যর অনুপস্থিতিতেই সব দায়িত্ব অপর্ণার। অফিসের অন্যান্য কর্মীরা অপর্ণাকে ভুল বুঝলো, পিছন থেকে কলকাঠি নাড়ছে মীরা। আর্যর সাথে অপর্ণার বিয়ে কিছুতেই মেনে নিতে পারছে না সে। ষড়যন্ত্রে অন্ধকার নামছে অপর্ণার জীবনে। আর্যর অনুপস্থিতিতে খেলা শুরু মীরা। মীরার এক সিদ্ধান্তেই বদলে যাবে সবকিছু। অপর্ণা কি পারবে নতুন বিপদ থেকে নিজেকে বাঁচাতে? প্রতিশোধের অগ্নি পরীক্ষায় অপর্ণা। কোন নতুন মোড় আসতে চলেছে চিরদিনই তুমি যে আমারে? জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার শুরু থেকেই চর্চাতে। এতদিন দর্শকরা নায়ক নায়িকার বিয়ের অপেক্ষাতে ছিল, অবশেষে সেই বিয়ে হয়েছে। তবে মন ভরেনি অনুরাগীদের। এরই মধ্যে আবার বিচ্ছেদ, আলাদা হয়ে গেল আর্য অপর্ণা। আর কি দেখা হবে না দুজনে? এদিনের পর্ব শুরুতেই দেখা যায় অনেকদিন পরে অপর্ণা খুব খুশি, আর্য স্যারের সাথে দেখা হবে বলে কথা। নিজের মনের মতন করে সেজেছে। এরপর সেই বাস স্ট্যান্ডের ধারে দাঁড়িয়ে আর্যর অপেক্ষা করতে করতে অপর্ণা আরো উত্তেজিত হয়ে পড়ে। অবশেষে আর্য এসে জানায় যে তাকে কিছুদিনের জন্য দেশের বাইরে যেতে হবে, আর এটাই হয়তো অপর্ণার সাথে শেষ দেখা। অপর্ণার একটু মন খারাপ হয়ে যায়। সে বাড়ি থেকে কত কিছু করবে ভাবে, কত কথা বলবে বলে ঠিক করে এসেছিল আর্যর সাথে, সেগুলো কিছুই না হওয়াতে অপর্ণা কষ্ট পায়। তারপরও বাধ্য হয়ে মেনে নিতে হয় তাকে। অপর্ণা বলে আর্য স্যারের জন্য অপেক্ষা করবে সে। এরপর বাড়িতে ফিরে আসতেই অপর্ণা মুখ বুজে রুম্পা বুঝতে পারে নিশ্চয়ই কিছু একটা হয়েছে। অপর্ণা সবটা খুলে বলে তাকে। অপর্ণা মনে সন্দেহ হয় যে আর্য হঠাৎ বিদেশে গেল, অথচ অপর্ণাকে সকালে জানালো না। আর এদিকে মীরা উঠে পড়ে লেগেছে আর্য আর অপর্ণাকে আলাদা করেই ছাড়বে। আর্যর অনুপস্থিতিতে সে নিজের ক্ষমতাকে কাজে লাগিয়ে অপর্ণাকে অপদস্থ করতে চায়, যদিও কিঙ্কর সাবধান করে। মীরা তাও নিজের সিদ্ধান্তে কিন্তু অনড়। অন্যদিকে অপর্ণা বাড়ি ফিরতেই অনেক উপহার দেখে অবাক হয়ে যায়। পরে জানতে পারে এগুলো আর্যই পাঠিয়েছে। একটা চিঠিতে আর্য লিখেছে তার অনুপস্থিতিতে অফিসের দায়িত্ব অপর্ণাকেই পালন করতে হবে। সেই মতো অপর্ণা রাত জেগে অফিসের কাজ করতে থাকে। রাজলক্ষ্মী অপর্ণাকে প্রশ্ন করে আর্যর বিষয়ে জানতে। অপর্ণার উত্তর শুনে তিনি কিছুটা আশ্বস্ত হন। আর্যর দেওয়া পোশাক পরে অপর্ণা। তবে কি বাড়ি থেকে বেরোতেই অপর্ণার জন্য অপেক্ষা করছে নতুন বিপদ? অপর্ণাকে অপদস্থ করতে উঠে পড়ে লেগেছে মীরা। সবার সামনে অপমান। এই বিপদ থেকে নিজেকে কিভাবে উদ্ধার করবে অপর্ণা? সে যখনই বিপদে পড়ে আর্য তার ঢাল হয়ে দাঁড়ায়। এবার আর্য নেই, মীরা এবার তাকে ফাঁদে ফেলবেই, সেভাবেই প্ল্যান করছে। তবে কিঙ্কর সাথ দেবে না বলেই জানিয়ে দিয়েছে মীরাকে স্পষ্ট করে। মীরার সাথে আর কিঙ্কর নেই। কিভাবে এবার নিজেকে প্রোটেক্ট করবে অপর্ণা? নিজেকেই বাঁচতে হবে। Cine Chokkor bureau.